আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় কৃষি শিক্ষা, বিষয় কোড একশত তেরো। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বামে আছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডানে আছে বিষয়বস্তু অর্থাৎ পাঠ এবং পাঠের শিরোনাম। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে দেখো প্রথম অধ্যায় থাকছে নাম কৃষি প্রযুক্তি। এখানে দেখো যে বামে ডানে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো শুধু তোমরা পড়বে মূল বইতে দাগিয়ে নিয়ে। এই যে ফসল নির্বাচন, এরপরে ব্যবহারিক এখানে ক্লাস আছে, এরপরে হচ্ছে ভূমি ক্ষয় রয়েছে, জীব সংরক্ষণ রয়েছে, খাদ্য সংরক্ষণ, এরপরে সম্পূরক খাদ্য, মাছের খাদ্য, পশুর, এই যে এখানে যে পাঠ বা পাঠের শিরোনাম দেখতে পাচ্ছ সেগুলো মূল বইতে দাগিয়ে তোমরা এখান থেকে পড়বে। এখান থেকে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে প্রশ্ন করা হবে। দ্বিতীয় অধ্যায় থাকছে কৃষি উপকরণ। এখানেও সেম ভাবে এই বিষয়বস্তুগুলো তোমরা মূল বইতে দাগিয়ে নিয়ে পড়বে। মাছের পুকুর, এরপরে হচ্ছে পুকুর খনন, প্রস্তুতকরণ, হ্যাঁ। এরপরে এখানে আরো আছে বামে নিচের দিকে, এই যে দেখো এটা দ্বিতীয় অধ্যায়ের এই বিষয়বস্তুগুলো তোমরা পড়বে, শুধু অন্যগুলো বাদ রাখবে। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় বাদ দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় থাকছে এই যে দেখো নাম হচ্ছে কৃষিজ উৎপাদন, এখানে আংশিক দিয়েছে, সম্পূর্ণ অধ্যায় দেওয়া হয়নি। এই যে ফসল চাষ পদ্ধতি, এরপর হচ্ছে আহ দেখো ধান চাষ পদ্ধতি, পাট চাষ পদ্ধতি, হ্যাঁ এই যে এখানে দেখে নাও, এখানে যে পাট বা পাটের অংশ অথবা বিষয়বস্তু আছে তোমরা সেগুলো শুধু আহ মূল বইতে দাগিয়ে নিয়ে পড়বে। এরপরে নিচে আরো আছে দেখো পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের জন্য আহ এখানে আমি দেখাচ্ছি, ধরো এই যে বাংলাদেশের বনাঞ্চলের বিস্তৃতি রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, ধরন রয়েছে, এগুলো তোমরা পড়বে। এরপরে আসো, এখানে কিন্তু পঞ্চম অধ্যায়ে আংশিক দেওয়া হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ অধ্যায় দেওয়া হয়নি। তো তোমরা এখানে ডানে যে বিষয়বস্তু দেখতে পাচ্ছ এই বিষয়বস্তু দেখেই মূল বইতে দাগিয়ে নিয়ে পড়বে, এখান থেকেই ছাব্বিশ সালে প্রশ্ন করা হবে। এরপরে আসো, এখানে ব্যবহারিক অংশের জন্য রয়েছে আহ এই যে কিছু এখানে নির্দিষ্ট পরীক্ষণের জন্য টপিক দিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষার জন্য কৃষি শিক্ষা বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস এটি। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।